এক হলো এটার কারণে উপরের অংশটা আরও জোরে পড়বে, কারণ মাঝখানে একবার বাইকটা উঁচু হবে এবং পরের বার আরও ভালো মতো পড়বে।
আমি করছি একটা কাজ, সেই কাজটা হলো আমি একটা মিডিয়া মড কিনে ফেলছি। এটা হলো মিডিয়া মড, ভেতরে হচ্ছে আমার ক্যামেরাটা ঢুকায় রাখছি। অ্যান্ড এটার সুবিধাটা হচ্ছে এটার মধ্যে কোনো মাইক অ্যাডাপ্টার বা কনভার্টার লাগে না, এটার মধ্যে সরাসরি মাইক ঢুকানোর জায়গা আছে। এক হাতে আমার একটু দেখাইতে সমস্যা হয়ে যেতেছে, বাট তারপরেও দেখাইতে তো হবেই। এটা খোলো খোলো, এই যে এখানে মাইক ঢুকাইলেই হয়ে যাবে। আর এই যে আমি এই জন্য আমার আগের যে কেস অ্যান্ড কনভার্টার সব খুলে রাখছি, শুধু মাইকের লাইনটা বের করে রাখছি, যেটা এখানে ঢুকায় দিব। তাহলে এক কাজ করি, চলেন আমরা এই ক্যামেরায় যাই, দেখি এটার সাউন্ড কিরকম। আর এটার একটা সুবিধা আছে, এখানে একটা বুম মাইকের মতো দেওয়া আছে, আমি যদি এরকম সামনে থেকে কথা বলি তাহলে এইটা ওইটা রেকর্ড করতে পারবে। চলেন দুইটা সাউন্ডই আমরা চেক করি। এতক্ষণ আমি রেকর্ড করছি হচ্ছে ফোন দিয়ে, এবার আমরা এটা একটু অন করি। অন হইলেই দেখতে পারবেন যে ফোন দিয়ে যে আমি এতক্ষণ রেকর্ড করছি এই ব্যাপারটা। এই যে চলে গেছে হচ্ছে এইখানে। ওকে, বের হয়ে গেছি ফোন থেকে, আর আমাকে দেখে ডাকাত মনে করার কিছুই নাই। আমরা চলে আসছি মিডিয়া মোডে। চলেন এবার আমরা হেলমেট সেট আপে যাই অ্যান্ড হেলমেট চেক করি, হেলমেট সেট আপ চেক করি, মানে মাইক লাগানোর পরে কেমন হয় ওটা চেক করি। ও মা, আজকে স্কুটার নিয়ে বেরোইছি।
ওকে, চলে আসছি মিডিয়া মোডে অ্যান্ড আমি আসলে দেখতে পারতেছি না, এটার একটু ঢিল ঢাল করে দেখি আরেকটু সেট আপ টেট আপ করে যাতে একটু দেখা যায় এই ব্যবস্থা করা যায় কিনা, কারণ আমার আগেরটা একটু উঁচু ছিল তো দেখা যায় তো যে কতটুকু ফ্রেম বা কি, অ্যান্ড এইটা একটু নিচু হয়ে যাওয়াতে ফ্রেম দেখতে পারতেছি না যে আসলে ককপিট দেখা যাইতেছে কি যাইতেছে না। অ্যান্ড এই ঘটনার সাথে আজকে যে ঘটনাটা এখন ঘটতেছে এটার সাথে আমি পরিচিত হয়েছি। এই স্টার্ট হোক, রেডি ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এই ঘটনার সাথে আমি পরিচিত হয়েছি হচ্ছে গতকাল রাতে। গতকাল রাতে আমি এই জিনিসটা কিনি, আমি কিনছি দুই দিন আগে, কিন্তু রিসিভ করতে পারি নাই। মানে আমি পেমেন্ট করে দিছিলাম ব্যাংক ট্রান্সফার, বাট রিসিভ করতে পারি নাই। রিসিভ করছি কালকে রাতে এগারোটা বা সোয়া এগারোটার দিকে। অ্যান্ড রাতে আমি একটু চেক করছিলাম, বিএসবির ওইখানে গেছিলাম, আরিফ ভাইয়ের ওইখানে। অ্যান্ড আরিফ ভাই এটা নিয়ে অনেক মজা টজা করছে। চলেন ফুটেজটা দেখি।
Welcome to my new camera, not mine.
camera তো আগেরটাই, মিডিয়া মোডটা নতুন।
Oh sorry, কি নতুন জানি কি? ও আচ্ছা, মিডিয়া মোডটা নতুন। এত বড় লোকের জিনিস কখনো হাতে ধরি নাই, সো বলতে পারবো না। এই যে দেখতে পারতেছেন, আমার দেওয়া যায় ভাই? ওরে বাবা, এই যে খালি করে আপনারই সুন্দর লাগে।
অন্ধকার অন্ধকার, এই সাইড থেকে দেখা যাবে কিছু তো একটা করছে সে।
হ্যাঁ, আপনারই সুন্দর লাগে ভাই ক্যামেরা।
এই পাশ থেকে ধরেন
ওয়াও বিউটিফুল. এই তো আমার কালো চেহারাটাকে সাদা। ও নাইস, এই সেই তো ভাই। এখন থেকে নিজের চেহারা এই ক্যামেরা দেখতে পাবো ভাই, মাঝে মাঝে নিয়ে এসেন, নিজের চেহারাটা দেখলে সেই লাগে এটাতে। বাই the way, আমি আবার ব্লগ করব। এই যে মাথায় যেটা দেখতে পাইতেছেন, এটার নাম কি ভাই?
তোমার বাসায় আয়না নাই?
ব্যান্ডে না
ও what ever, এটা রানা ভাই গিফট করছিল, তো এই জিনিসটা আমি এখনো রাখছি বহুত দিন। ভাই আবার গিফট করেন ভাই ইনশাল্লাহ।
আবার করবো।
অ্যান্ড আরিফ ভাইয়ের এই মজা টজা শেষ, মোটামুটি শেষ করার পরে রাতে আমি যখন ফিরতেছিলাম বাসায় তখন আমি বেশ কয়েকটা ছোট ছোট ফুটেজ নিচ্ছি, যাতে বিভিন্ন জায়গার সাউন্ড এবং আমাদের যেটা হয়তো ইসে অ্যাডাপ্টারে দেখা যেত যে একটা ফুটেজ নিছি, তারপরেরটায় সাউন্ড আসে নাই, তারপরেরটায় আসে নাই, তারপরেরটায় আসে নাই, আবার অনেকক্ষণ পরে আবার কোনোটায় আসছে, মানে কোনো ঠিক ঠিকানা নাই। এই জন্য আমি বেশ কয়েকটা ফুটেজ নিয়ে চেক করছিলাম যে কী অবস্থা। আজকে পর্যন্ত একটু রিস্কে আছি, ওই ফুটেজগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। রাতে আসছিলাম যখন তখনকার ফুটেজগুলো, চলেন তাহলে ওইখানে যাই। ঝামেলাটা হয়েছে হচ্ছে ক্যামেরাটা এই মিডিয়া মোডে লাগানোর পর এখন আমি দেখতে পারতেছি না যে কতটুকু দেখা যায়, আমি ফুল ডিসপ্লে দেখতে পারতেছি না। এটার সেট আপ করতে আমার একটু সময় লাগবে। এগারোটা চল্লিশ এখন সময়, আর মাত্র এই মোডটা এখানে সেট করলাম অ্যান্ড মাইকটারে ঘুরায় লাগাইলাম। এখন জাস্ট একটা টেস্ট ট্রান্সমিশন চলতেছে আর কি, একটা টেস্টিং পিরিয়ড চলতেছে। বাসার দিকে যেতেছি তো দেখতেছি যে আসলে সাউন্ড টাউন্ড ঠিকঠাক মতো রেকর্ড হয় কিনা, সাউন্ডের কোয়ালিটি ঠিক আছে কিনা। অ্যান্ড আরিফ ভাই যেটা রেকর্ড করতেছিল তখন চেক করতেছিলাম যে সামনের মাইকের সাউন্ড আসলে কীরকম, গোপ্রোর বিল্ট ইনটা ভালো নাকি এটা ভালো। এখন এটাই যদি ভালো হয় তাহলে তো অবশ্যই একটা ভালো কিছু পাওয়া হবে। জাস্ট আমার মনে হয় ক্যামেরার যে প্রোটেক্টর গ্লাস লাগানো আছে ওইটা খুলে ফেলতে হবে, কারণ ওইটা সহ লাগাইতে একটু প্রবলেম হইতেছিল। পেছনে ডিসপ্লের গ্লাস যেটা সামনে লাগানো থাকলে প্রবলেম হয় না লেন্সের উপরে, বাট ডিসপ্লের গ্লাসটার কারণে ডিসপ্লের ওইটা বসতে একটু ঝামেলা হইতেছিল। যাক দেখি বাতাস টাতাসে কীরকম কি সাপোর্ট পাই। এয়ারপোর্ট রোডে একটা টান দিয়ে দেখতে হবে যে সাউন্ড ঠিকমতো রেকর্ড হয় কিনা, কারণ লাস্ট আমি যখন চালাচ্ছিলাম যেটা ওই যে গোপ্রো আসলে একটা খুবই খুবই ঝামেলার জিনিস, ক্যামেরার মধ্যে আবার কনভার্টার লাগে মাইক লাগানোর জন্য, অ্যান্ড একটা কেস লাগে, সব কিছু মিলা ওজনটা অনেক বাড়ে। আর এইটা ইউজ করার পরে ওজনটা আমার কাছে এখনও পর্যন্ত একটু কম লাগতেছে, এখন দু একদিন ব্যবহার করার পরে বোঝা যাবে আসলে কীরকম কি। এই রাস্তাটাকে সম্ভবত শিয়ালবাড়ি রোড বলে মেবি। আজকে লাইটের আলো অনেক বাড়ায় রাখছে, বেশ স্পষ্ট দেখা যাইতেছে রোড। আরে কি ব্যাপার, কালশি রোডেও আজকে সেই আলো লাগতেছে, উপরে ফ্লাইওভার থেকে প্লাস নিচে লাইট। সম্ভবত কি লাইট চেঞ্জ করলো নাকি ভোল্টেজ বাড়াইলো, এটা তো একদমই বুঝতেছি না ভাই। কালশি মোড়ে দেখছেন এরকম আলো কখনোই দেখি না। এখানে বাইকের আলোতে মানুষ খুঁজতে হইতো যে কেউ কি পারাপার হইতেছে কিনা না কি। আজকে অনেক আলো। অ্যান্ড এদিক দিয়ে তো সবাই রং মারতেছে, আমারও একটু রং মারতে হবে। অ্যান্ড রং মারতে গেলে দেখছেন আলো নাই, <laughs> অপরাধ করতে গেলে সবসময় একটু ঝামেলাতে পড়তেই হয়। ওকে, welcome back to আবার আজকের দিন, এই দিনের আলো, সুন্দর একটা আলো। এই আলোটা আমার অনেক ফেভারিট, মানে সন্ধ্যার আগে সূর্য ডুবার যে মুহূর্তটা, এই টাইমটা একটা গোল্ডেন আওয়ার বলে এটাকে। যাই হোক, যেটা বলতেছিলাম, কালকে যেটা চেক করে দেখলাম সাউন্ড কোয়ালিটি অলমোস্ট সেম, মানে এটাও একটা অ্যাডাপ্টারই আসলে, অ্যাডাপ্টার সহ একটা হোল্ডার, মানে কেস সহ করে দিছে গোপ্রো, যেখানে হচ্ছে একটা অ্যাডাপ্টারের দাম আগে ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা বা পাঁচ হাজার দুইশো টাকা, ধরেন ছয় হাজারই ধরলাম, ছয় হাজার, আর একটা অ্যাডাপ্টার ইয়া কেসের দাম হচ্ছে হাজার টাকা বা বারোশো টাকা।
তাহলে এদিকে ছয় সাত সাড়ে সাত হাজার টাকার মধ্যে ফুলফিল কমপ্লিট। আর একটা মাইক নিয়ে আট সাড়ে আট হাজার মধ্যে আট সাড়ে আট হাজারের মধ্যে কমপ্লিট ছিল। অ্যান্ড মাইক ছাড়া এটার দাম আট সাড়ে আট বা নয় হাজার ছাড়া টাকা ছিল কিছুদিন আগে। হ্যাঁ, এটা স্মার্ট, এজন্য এটা ওই দামটা আসলে চিন্তা মানে নেওয়াই যাইতো ওই দামে। বাট এখন এই জিনিসটা এগারো বারো হাজার টাকায় বিক্রি হইতেছে। এটা আসলে টু মাচ, এটা পুরো টু মাচ বলাই যায়। এত দাম দাম দিয়ে এই একটা জিনিস কেনা আমার এটা মোটেও যৌক্তিক লাগে নাই। জাস্ট জাস্ট মানে নিলাম কেন তাহলে বলতেই পারেন। আমি পরপর দুইটা মাইক অ্যাডাপ্টার ইউজ করছি, ওগুলোও কিন্তু গোপ্রোরই থার্ড পার্টি, মানে গোপ্রোরই নিজস্ব নিজস্ব পার্টি দিয়ে তৈরি, সেকেন্ড পার্টি বলা যায় ওটাকে। মানে গোপ্রোর প্রোডাক্ট শুধু একটা কোম্পানি বানায়, গোপ্রো নাম দিয়ে বানায়, ওইটার মাইক অ্যাডাপ্টার ওগুলা, ওটাও গোপ্রো গোপ্রো থেকেই বিক্রি হয়। অ্যান্ড আমি এখন যেটা ইউজ করতেছি এটাও সেম প্রোডাক্ট, একই জিনিস গোপ্রো থেকেই সম্ভবত বিক্রি হয়, সম্ভবত। প্যাকেটটা আমার খেয়াল নাই, প্যাকেটটা বাসায় রেখে দিয়েছি, প্যাকেট লেখা আছে। তবে এগুলা গোপ্রোর জিনিসপত্রই, হয়তো বা কোনো জায়গায় গোপ্রো লেখাও আছে। হ্যাঁ, এই যে সাইডে লেখা আছে এটা গোপ্রো প্রোডাক্ট তাদেরই। তাহলে তোমরা ভাই এরকম কেন করলা? একটা ক্যামেরা তোমরা বিক্রি করতেছো এখন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়, কম্বো প্যাক কিনতে গেলে ষাট পঁয়ষট্টি হাজার টাকা পড়তেছে। এরপরে মানে ধরেন আমি একটা ক্যামেরাই কিনলাম, একটা ক্যামেরা কিনে এরপরে আবার দশ এগারো হাজার টাকা যদি আমার মাইকের এই অ্যাডাপ্টারের পেছনে খরচ করতে হয়, এরপরে আবার মাইক থাকবে না এর মধ্যে, moto vlog করার জন্য মাইক লাগাইতে হলে আবার আলাদা মাইক কিনতে হবে। ঠিক আছে, এটার মধ্যে একটা এক্সট্রা মাইক দিয়ে দেওয়া হয়েছে এদিক থেকে। ও আচ্ছা হ্যাঁ, এই দিক থেকে একটু লাভবান হবেন আপনি, কারণ যখন কনভার্টার কিনবেন তখন আপনার মাইক কিনতেই হবে। আর এটার মধ্যে একটা বুম মাইকের মতো দিয়ে দিছে উপরে, এইখানে আপনার হয়তো এক হাজার টাকা সেভ হয়েছে। বাট তারপরেও মানে প্রোডাক্টের দাম অনেক। এই একটা মাইক অ্যাডাপ্টারের দাম পাঁচ হাজার টাকা হওয়া উচিত ছিল আমার মনে হয়, মানে এই মিডিয়া মোডের দাম। আর একটা মাইক অ্যাডাপ্টারের দাম দুই হাজার থেকে পঁচিশশো টাকার উপরে হওয়া উচিত না, তাই অনেক বেশি। হাজার বারোশো টাকাও আমার কাছে মানে বেশি মনে হয়। আমার মনে হয় ওইটা আট নয়শো টাকা হলে ঠিক আছিল। আর একটা মাইকের দাম ভাই দুই থেকে তিনশো টাকা হওয়া উচিত, একটা মাইক হাজার বারোশো টাকা। তো এত টাকা হইলে আমরা আসলে কিভাবে কি ভ্লগ করবো ভাই? ভ্লগ করে কি এত টাকা ইনকাম নাকি? একটা গোপ্রো, মানে আমি যখন পাঠশালায় ফটোগ্রাফির ক্লাস করতাম তখন ফার্স্ট ক্লাসেই জিজ্ঞেস করছিল দাঁড় করায় দাঁড় করায় যে ভাই তোমরা কে, কেন ফটোগ্রাফি শিখতে আসছো? তো অনেকেই বলছিল এটা আমার শখ। তো আমাদের তপু ভাই একটা কথা বলছিল, যদি তোমাদের এটা শখ হয়, যদি এটা থেকে তুমি এটা প্রফেশনাল হওয়ার চিন্তা ভাবনা না করো, তাহলে তোমার দুইটা অপশন। এক হচ্ছে তুমি যদি অনেক ধনী হও ঠিক আছে, আর যদি তুমি মধ্যবিত্ত বা গরিব হও তাহলে আজকেই তোমার এই জীবনের শেষ ফটোগ্রাফির শখ, এটা তুমি বাদ দিয়ে দাও। কারণ ফটোগ্রাফি পালা আর হাতি পালা হচ্ছে সমান। এটার প্রত্যেকটা লেন্স অ্যান্ড ইকুইপমেন্টের এত দাম, এক লাখ টাকার নিচে কোনো ভালো লেন্স নাই। তো সেইখানে তুমি যখন এগুলা কিনতে যাওয়া তখন তুমি এটা পারবা না, তো তোমার শখ তুমি পূরণ করতে পারবা না। এই জন্য যদি প্রফেশনাল হও, টাকা ইনকাম হয়, সেক্ষেত্রে তুমি সবই কিনতে পারবা, সব কিছু শখও পূরণ করতে পারবা, but you have to be professional. এখান থেকে তোমার পাঁচ লাখ টাকা ইনকাম করে দেন দুই লাখ টাকার ইকুইপমেন্ট কিনতে হবে, এইভাবে তোমার চলতে হবে এই লাইনে। এ কথাটা আমার খুব ভালো লাগছিল, কারণ আমি এই জীবনে আমার যত শখ আছে সবগুলোই প্রফেশনে নিয়ে তারপরে পূরণ করছি। বাট আজকে আমার একটা রং ডিসিশন হয়ে গেছে, সেটা হলো আমি এই রোডে ঢুকছি। এই রোডে ঢুকে আমি ভাবছিলাম যে এদিক দিয়ে সরাসরি ইসে দিয়ে চলে যাব, বিজয় সরণি দিয়ে, বাট ডিসিশন ওয়াজ মানে পুরাপুরি রং, এটা এখানে এসা একদম প্রমাণ পাওয়া যেতেছি। এখানে কিছু নার্সারি এখনো পর্যন্ত আছে। আগে তো এটা নার্সারির একটা এলাকাই ছিল, শহর ছিল, ওই পার এই পার সব, ওই পার তো পুরো গেছে ওই এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে। আর নতুন একটা রাস্তা দিয়ে যাইতেছি, এটা হলো কবরস্থান রোড থেকে এদিকে বামে যাওয়ার একটা রাস্তা করছে। ডান পাশে দেখেন সবাই জ্যামে দাঁড়ায় আছে, আর এটা দিয়ে আমি মোটামুটি অনেকটাই আগায় আসতে পারছি। আর এই রোডটা ফাঁকাই থাকে। এটা বানাইছে কেন? এটা মনে হয় সামনে থেকে বাম দিকে যাওয়ার জন্য বানানো হয়েছে, বাট আমার জন্য উপকারী হয়েছে। আর এখনো পর্যন্ত এই জায়গাটা সুন্দর আছে। আর এখানে একটা মনে হয় বিল্ডিংয়ের সিরিয়াল ছিল, সরকারি কিছু বিল্ডিং ছিল যেগুলো ভাঙা পড়ছে। ও না, সামনে দিয়ে তো আর যাওয়া যায় না, সামনে দিয়ে বাম দিক দিয়ে বের হওয়ার জায়গা আছে, মানে বনানী ঢুকবে যারা তারা এদিক দিয়ে চলে যেতে পারবে। And সামনে সুন্দর একটা ওয়াক ওয়েও দেখা যাইতেছে। সিগন্যাল সম্ভবত ছেড়ে দিছে, ভাগ্যটা ভালো, এখান দিয়ে ঢুকে ভালো হয়েছে, আমি অনেকটাই আগে চলে আসতে পারছি। বাট সামনে বড় বড় বাসের কারণে তো ওইদিকে ওরা ঢুকতে পারতেছে না। ওহো, অনেকক্ষণ সময় লাগছে এই পর্যন্ত আসতে। এখন আসি হচ্ছে এটা Mohakhali flyover. After a long time, অনেকদিন পর কিন্তু মহাখালী ফ্লাইওভারে আজকে আমরা আসছি এদিক দিয়ে। এই রোডে আমার চলাফেরাই হয় না, আজকে এসে আবার কানে ধরে গেলাম যে এই রোড দিয়ে আমরা ওই রাতে ফিরি। জাস্ট আমি রাতে এই রোড দিয়েই ফিরি, আপনাদের সাথে শেয়ার করা হয় না কারণ রাস্তা অন্ধকার থাকে। আর লাইটের অবস্থা দেখেন না, মোটামুটি সবই কাটা, এগুলা এগুলা একটাও জ্বলে না। ওই সামনে ফাঁকে ফাঁকে তিনটা লাইট জ্বলতেছে এই পাশে, ওই পাশে দুইটা অনেক দূরে দূরে, তাও একটা ওই পাশে, ওটা ঠিক মতো আলো নাই। অ্যান্ড আরেকটা যেটা দেখতেছি ওটা বাম পাশেই। অ্যান্ড একটা কমেন্ট আসছিল আমার তিন চার দিনের আগের একটা ভিডিওতে একটা কমেন্ট আসছে, আমি একটা ভিডিও শেয়ার করছিলাম যে ইচ্ছা মতো টানলাম বা এরকম কিছু, মানে এমটি ফিফটিনটাকে মনের মতো করে টানছিলাম ওই দিন, কারণ ব্রেক ইন পিরিয়ডের বাইক তো, ওই দিন একটু রাস্তা টাস্তা ফাঁকে ফাঁকা থাকাতে আমি কোনো কথা না বলে একটু ফুটেজ নিছিলাম, এরকম সুন্দর আকাশের মধ্যে জাস্ট ভিডিও নিচ্ছি যে বাইক চলতেছে, বাইকের রিয়েল সাউন্ডটা, অরিজিনাল সাউন্ডটা, অ্যান্ড কোনো কথা বলি নাই, ওটা আমি এরকম টাইটেল দিছিলাম। অ্যান্ড আমি জানি না আসলে ভিডিও দেখে কমেন্ট করে নাকি না দেখে কমেন্ট করে। একজন আমাকে এরকম লিখছে যে উনি আমার ভিডিও চার বছর ধরে দেখে অ্যান্ড পাঁচ বছর ধরে যেহেতু আমি ভ্লগ করতেছি, এই ধরনের রেকলেস বাইক চালানোটা আমার আমাকে নাকি মানায় না। তো আসলে আমি জানি না উনি কি এই লাইনের কোনো অভিজ্ঞ পরীক্ষক কিনা, ভ্লগার পরীক্ষক অ্যাসোসিয়েশনের মেম্বার কিনা, আমি ব্যাপারটা জানি না। আমাকে কি মানায় কি মানায় না এটা আমার চেয়ে বেশি সে বুঝে গেছে। ব্যাপারটা একদিকে ভালোও লাগছে একদিকে খারাপও লাগছে। তবে তাকে আমি আমার ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতে চাই যে আমি জানি <laughs> কতটুকু আমাকে মানায় কতটুকু আমাকে মানায় না, অ্যান্ড অতটুকু আমি করি বলেই আমার যারা ভিডিও দেখতেছে তারা এখনো পর্যন্ত আমাকে পছন্দ করে। আমি যদি ওরকম ওই যে ক্রেজি একদম রাইড করতাম, পাগল হয়ে যেতাম, মামা গিয়ে রেস করতাম, তাহলে অবশ্যই আমার ভিডিও কেউ দেখতো না। তো আমি টাইটেল কি দিছি ওটা দেখে যদি কমেন্ট করে চলে যেয়ে থাকেন তাহলে আপনি জানেনই না ভিডিওর ভিতরে কি ছিল, ভিডিওর ভিতরে কি ছিল ওটা দেখলে হয়তো এই কথাটা বলতেন না। অনেক সময় আমরা এরকম টাইটেলও দেই যে অমুক বাইকের টপ স্পিড, কিন্তু ভেতরে টপ স্পিডের টও থাকে না, বরং ওইখানে দেখা যায় যে টপ স্পিড যাতে কেউ রোডে ট্রাই না করে ওই ব্যাপারে কথা থাকে, কারণ অডিয়েন্সকে তো আমার আনতে হবে। যারা হচ্ছে টপ স্পিড তুলে, যারা হচ্ছে একটু বুদ্ধিশুদ্ধি কম, তাদেরকে ভিডিওটা দেখানোর জন্য, কথাটা শোনানোর জন্য তাদের যেটা চাহিদা ওই টাইপের কিছু একটা শুরুতে রাখতে হবে, তাহলে তারা ওই ভিডিওটা দেখবে। তো আপনি যদি তাদের মধ্যে হয়ে থাকেন যে চার বছর ধরে আমার ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে কমেন্ট করে চলে যান, তাহলে ভাইয়া তা আপনাকে নিয়ে আমার কিছু বলার নাই। তবে আমি বলবো এতটুকু যে ভিডিও দেখেন, জাস্ট কমেন্ট করার জন্য বা ওই যে একটা চোখা সুই নিয়ে আইসেন না, একটু খোসা দিয়ে চলে যাবেন ভাই, তাহলে দরকার নাই, এটা আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট। ছটা সাতত্রিশ বাজে, জ্যাম মোটামুটি ভালোই খেয়েছি, বাইকটা বাইরে রাখছি। আর এখানে একটা বাইকের একটা জিনিস দেখে মনে হলো যে আপনাদের সাথে একটা ব্যাপার একটু শেয়ার করি, সেটা হলো আর ওয়ান ফাইভ এম এ অনেকে আমরা দেখি যে এই ধরনের ক্র্যাশ গার্ড বা লেগ গার্ড বা অ্যাক্সিডেন্ট গার্ড বা এই ধরনের এই যে এগুলার গার্ড বলে, এগুলা লাগাই। এগুলাতে মানে এই জিনিসটা লাগাইতে না করব, এটা একটা লাইফ হ্যাক একদম বলতে পারেন। কারণ এই জিনিসটা দেখেন নড়াচড়া করলে বডির সাথে লাগে, যদি কারো বাইকে লাগানো থাকে সে খুলে ফেলবেন, আর যদিও কারো বাইকে লাগানো না থাকে এই জিনিস লাগায় অযথা টাকা নষ্ট করেন না, কারণ এটা পড়লে আপনার কিটটা ভেঙে যাবে। এমনিতে পড়লে হয়তো স্ক্র্যাচ পড়বে, আপনি স্টিকার করলে আবার দেখা যাবে না, বাট এইটা সহ যদি পড়ে, এক হলো এটার কারণে উপরের অংশটা আরও জোরে পড়বে, কারণ মাঝখানে একবার বাইকটা উঁচু হবে এবং পরের বার আরও ভালো মতো পড়বে, হ্যান্ডেল বাঁকা হওয়ার চান্স বেশি থাকবে। ঢুকবেন, ঢুকেন, সমস্যা নেই। তাই আমি বলবো এই সমস্ত জিনিস, এক হলো এমটি ফিফটিন, দুই হলো আর ওয়ান ফাইভ এম বা ভার্সন ফোরে লাগানোর কোনো দরকার নেই, ভার্সন থ্রিতে লাগানো যায়, বাট ক্র্যাশ গার্ড হচ্ছে এমন একটা জিনিস, এটার মধ্যে লাগা সরাসরি আপনার চেসি বা ইঞ্জিনের মধ্যে আঘাতটা লাগবে, আর এমনিতে কিটের উপরে দিয়ে লাগবে। তাহলে কিট ভাঙলে ভালো নাকি ইঞ্জিনের উপরে আঘাত যাওয়া ভালো, এটা আপনারা চিন্তা করে নেন ভাই।
লাস্টের ওই ফুটেজটা নেওয়ার পরে আবার আমরা একসাথে হয়েছিলাম বাইক ফেরিতে, অ্যান্ড then এখন কোন জায়গায় আছি পেছনের এটা দেখে তো মনে হয় বোঝা যাইতেছে, এটা হলো কুমিল্লা। আমরা চলে আসছি হচ্ছে কুমিল্লা, ওখানে শুভ ভাই আছে, গাড়ি নিয়ে চলে আসছি। আর চিন্তা করলাম এই ভিডিওটা এখানে শেষ করি। আর কুমিল্লার কোনো জিনিস আমি ভিডিওতে দেখাইতে চাইতেছি না, অনেক অনেক সময় বলে কুমিল্লা নিয়ে অনেক কথা, নোয়াখালী নিয়ে, ফেনী নিয়ে অনেক কথা বলে, বাট ওই ব্যাপারগুলো আমি ভ্লগে আনতে চাইতেছি না। আসছি, দেখি ওইদিকে যাই কি অবস্থা। আর এই তো, তাহলে এই ভিডিওটা এখানে শেষ করি। মানে হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়া চলে আসছি তো, এই জন্য আর ভিডিও বা অন্য কিছু কোনো কিছুরই কোনো প্ল্যান নেই আসলে, বাইক রেখেই গাড়ি নিয়ে বেরিয়ে চলে আসছি। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, আর এখন সময় হচ্ছে একটার কাছাকাছি যখন আমরা এদিকে আসছি, ওদিকে পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে যাবে। তাহলে এই ভিডিওটা থেকে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। অ্যান্ড এই তো, তাহলে টাটা বাই, আল্লাহ হাফেজ। সরি, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, and chill bro.
Check the mic and make sure it sound right, boy.